বন্ধুরা, আবার রবিবার থেকে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, সবাই তোমরা জানো। আর কালকে রাত্রে থেকে খুব বৃষ্টি হচ্ছে, সেজন্য আমি একটা বড় লোকের বউয়ের মতো বা বলতে পারো একটা রানীর মতো ঘুম থেকে উঠেছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা, মানে উঠেছি প্রায় দশটার সময়। উঠে ঘরটার একটু পরিষ্কার করে নিয়ে, মানে নর্মালি যেগুলো বউয়েদের কাজ সেগুলো করে নিয়েছি আমি। করে নিয়ে দশটার সময় উঠেছি, তা কী হয়েছে তাহলে কাজ করবো না সংসারে বলো? তো সে যাই পারে হোক, কাল থেকে ফোনে চার্জ নেই, ওকে ফোন দিতে হবে। তা হোক, ওকে দিচ্ছি, আমি একটু কথাটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তারপর দেখো এখানে কত বাসন মাজছি, মানে উঠেছি নবাব নন্দিনীর মতো, কিন্তু কাজ করছি কাজের মাসির মতো। সংসারের কাজ কাজের মাসি বললে ভুল, সংসারের কাজ প্রতিটা বউয়ের করা কর্তব্য, তাই না? তাও যারা কাজ করে তাদেরকে এরকমই বলে। তো যাই পারে, এখানে দেখো বাসন থালা নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো কত জামা কাপড় আছে, এগুলো সব কাচবো। আমার বর আবার বলে কি ভিজছো কেন, ভিজছো কেন? আমি বললাম, মনে মনে ভাবছি একবার বলবো যে তুমি একটু ছাতাটা মাথায় ধরে থাকো। যাই কথা যাই ভাবা তাই কাজ, বলেই ফেললাম ছাতাটা ধরে থাকো। মা গো, ছাতা ধরা তো দূর কি বাত, ছাতাটা রেখে চলে গেল। তো যাই পারে হোক, কি করবো, মনের কষ্ট মনেই থাক। তাই মনে মনে বললাম, ঢং দিয়ে যখন ছাতা ধরতে পারবি না বলিস কেন, না মানে বলো কেন যে বৃষ্টি ভিজছো কেন, তাই না? তো এখানে দেখো ছাতাটা আমার জন্য কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়ে হাওয়া হয়ে গেছে। এখন আমি বাসন মাজবো, জামা কাপড় কাচবো, রান্না করবো, কটার সময় ভাত খাবো জানি না। ওই জন্য ডিম ভেজে আর চানাচুর দিয়ে, চানাচুর ভাজা নয়, চানাচুর দোকান থেকে কিনে আনা, এনে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে কাজ করছি। রান্না কখন করবো জানি না।